আসসালামু আলাইকুম, স্পার্কেল জুয়েলার্স থেকে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি। সারা বাংলাদেশ কাঁপানো খুব সুন্দর বিন্দেশি ফিঙ্গারিংগুলো পেয়ে যাচ্ছেন 916-এর ভিতরে 2 আনা প্লাস হতে, রোডিয়াম কালার এবং কি সলিড গোল্ড কালার। তো চলুন আপনাদেরকে দেখানো শুরু করি। দেখেন মাত্র 2 আনা 3 রত্তি 3 পয়েন্টের ভিতরে খুব সুন্দর একটি ফিঙ্গারিং পাচ্ছেন, রোডিয়ামের কালার করা, ফুটে মাথা নষ্ট করা একটি কালেকশন। পাতা ডিজাইন করা, রোডিয়ামের কালার করা থাকতেছে, যেটা দেখে মনে হবে 5-6 আনা, কিন্তু এটা একদম কম ওজনে পেয়ে যাচ্ছেন মাত্র 3 আনা 6 পয়েন্টের ভিতরে। মাত্র 3 আনা 6 পয়েন্টের ভিতরে খুব সুন্দর নৌকা ডিজাইন করা বিন্দেশি একটি ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সে। খুবই সুন্দর এই ফিঙ্গারিংটি দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন, যেটা মাঝখানে আপনার গোল্ডের ডিজাইন করা রয়েছে, দুই পাশেই কিন্তু হোয়াইট গোল্ডের ডিজাইন করা। এটা খুবই সুন্দর একটি ডিজাইন, একদমই অসাধারণ, একদম কম ওজনে পেয়ে যাচ্ছেন মাত্র 3 আনা 1 পয়েন্টে। শুধুমাত্র 3 আনা 8 পয়েন্টের ভিতরে কিন্তু আপনারা এই ফিঙ্গারিংটি পেয়ে যাচ্ছেন 916-এ। খুব সুন্দর আরও একটি ডিজাইন, রোডিয়ামের কালার করা থাকতেছে মাত্র 3 আনা 3 রত্তিতে। শুধুমাত্র 3 আনা 3 রত্তিতে পাচ্ছেন এই ফিঙ্গারিংটি। খুবই সুন্দর আরও একটি ফিঙ্গারিং, দুই পাশেই কিন্তু আপনার দুইটি ডিজাইন করা রয়েছে, মাঝখানেও কিন্তু ডিজাইন করা, এখানে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা থাকতেছে, জালি সিস্টেম করা। এটা পাচ্ছেন মাত্র 2 আনা 2 রত্তি 4 পয়েন্টের ভিতরে। খুব সুন্দর অনেক বড় একটি ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন মাত্র 2 আনা 2 রত্তি 4 পয়েন্টের ভিতরে স্পার্কেল জুয়েলার্সে। খুবই সুন্দর একটি কালেকশন, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স করে ফেলবেন। শুধুমাত্র 3 আনা 3 পয়েন্টের ভিতরে খুব সুন্দর একটি ফিঙ্গারিং। এই পাশে দেখেন গোল্ডের ডিজাইন করা রয়েছে, এই পাশে কিন্তু হোয়াইট গোল্ডের ডিজাইন করা রয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন, এটা একদমই আনকমন একটি ডিজাইন রয়েছে, যেটা 3 আনা 3 পয়েন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে। অনেকেই আমরা সলিড গোল্ড কালার ফিঙ্গারিং খুঁজে থাকি, তো তাদের জন্য সলিড গোল্ড কালার ফিঙ্গারিংটি দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন এখানেও কিন্তু গ্লেস মারতেছে, এই মিরর মিরর ইফেক্ট পাচ্ছেন আপনারা। 916-এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফিঙ্গারিংটি, যেটা ওজন থাকছে মাত্র 3 আনা 3 রত্তি 1 পয়েন্টে, যেটা ওজন থাকছে মাত্র 3 আনা 3 রত্তি 1 পয়েন্টের ভিতরে। খুবই সুন্দর একটি ডিজাইন, খুব সুন্দর ফুলের ডিজাইন করা একটি ফিঙ্গারিং, রোডিয়ামের কালার করা, অনেক সুন্দর একটি ডিজাইন, যেটা একদমই লাইট ওয়েটে পাচ্ছেন আপনারা মাত্র 3 আনা 2 রত্তি 9 পয়েন্টে। শুধুমাত্র 3 আনা 2 রত্তি 9 পয়েন্টের ভিতরে কিন্তু আপনারা এই ফিঙ্গারিংটি পাচ্ছেন। এটা পরার পরে দেখেন খুবই সুন্দর একটি ফিল হয়, অনেক সুন্দর একটি ডিজাইন 916-এ পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। সলিড গোল্ড কালার নৌকা ফিঙ্গারিং, রোডিয়ামের কালার করা, খুব সুন্দর রোজ গোল্ডের ডিজাইন করা থাকবে, একদমই লাইট ওয়েটে কিন্তু আপনারা পাচ্ছেন। অনেক বড় একটি নৌকা ফিঙ্গারিং মাত্র 4 আনা 5 রত্তি 5 পয়েন্ট, মাত্র 4 আনা 5 রত্তি 5 পয়েন্টে কিন্তু আপনারা এই ফিঙ্গারিংটি পেয়ে যাচ্ছেন। জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, রোডিয়ামের কালার করা থাকবে। এটা হচ্ছে তার্কিশ একটি ডিজাইন, যেটা 5 আনা 5 রত্তি 8 পয়েন্টে পাচ্ছেন, যেটা 5 আনা 5 রত্তি 8 পয়েন্টে কিন্তু আপনারা এই ফিঙ্গারিংটি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, কারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন।
সলিড গোল্ড কালার এই ফিঙ্গারিংটা দেখেন, জালি সিস্টেম করা রয়েছে, মাঝখানে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা। এইসব ফিঙ্গারিং কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা, শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের ভিতরে, যেটা অবিশ্বাস্য। মাত্র 2 আনা 2 রত্তি 5 পয়েন্টে, অনলি 2 আনা 2 রত্তি 5 পয়েন্টে সলিড গোল্ড কালার অনেক বড় একটি ফিঙ্গারিং শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র 5 আনায় খুব সুন্দর চিকন চিকন তার দিয়ে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা থাকবে, ফ্লাওয়ার ডিজাইন বলতে পারেন, সলিড গোল্ড কালার। মাত্র 5 আনাতে পেয়ে যাচ্ছেন এই ফিঙ্গারিংটি। এটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু ওজনের ভিতরে খুঁজছেন তাদের জন্য এটা খুবই সুন্দর। মাত্র 5 আনাতে কিন্তু আপনারা সলিড গোল্ড কালার ফিঙ্গারিংটি পেয়ে যাবেন।